আসসালামু আলাইকুম। chittagong এবং হচ্ছে fortune barishal বেজে গেল ফাইনাল। 2025-এর বিপিএল এর ফাইনাল হচ্ছে chittagong kings এবং fortune barishal. ভাই ফাইনালে কিন্তু খুলনাও থাকতে পারতো। খুলনার যারা ফ্যান আছেন ভাই তাদের জন্য সত্যি অনেক স্যাডের। রানটা যে পরিমাণ করেছিল সে পরিমাণ রানে ও চ্যালেঞ্জ মোকাবেলা মোটামুটি চলছিল, ভালোই যাচ্ছিল। কিন্তু আপনি যদি chittagong এর কথা দেখেন মোটামুটি 6টা ব্যাটসম্যান ধরা যায় chittagong এর, বা 5টা ব্যাটসম্যান, বাকিগুলো আমি ব্যাটসম্যানের ভিতরে পড়ি না বা ফালাই না। আরাফাত সানি, অ্যালিস যে ম্যাচটা জিতাইছে ওরকমভাবে কিন্তু ফুল ক্রেডিট না, তবে কিন্তু দেখার মতো ছিল। অ্যালিসের কিন্তু ব্যাটিং ক্যারিশমা এবং বোলিং ক্যারিশমা দুর্দান্ত ছিল কিন্তু অ্যালিস ইসলাম। তো আজকে কথা বলবো fortune barishal এবং হচ্ছে যে chittagong কিংসের সম্ভাব্য একাদশ দেশি এবং বিদেশি মিলিয়ে যে কেমন হতে পারে একাদশটা, fortune বরিশালের একাদশটা কেমন হতে পারে, সব মিলিয়ে আপনার সাথে আলোচনা করবো। যদি ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুকে দেখতে পছন্দ করেন তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুকে একটু ফলো দিয়ে দেবেন। প্রথমে যদি আসি আমি chittagong এর কথা, chittagong এর বিষয়ে যদি আপনাকে আমি বলি, chittagong এর সবচেয়ে ব্যাড লাক কি জানেন? হায়দার আলী, chittagong এর যে হায়দার আলী, হায়দার আলীটা যে জিনিসটা ইনজুরি হওয়া। হায়দার আলী যদি ইনজুরিটা না হতো chittagong এর এত কষ্ট করে জেতা লাগতো না। দ্বিতীয়ত হায়দার আলী ভাই যে পরিমাণ ফর্মে ছিল এবং বলা যায় যে chittagong কিংসের 2 থেকে 3টা ম্যাচ একাই কিন্তু মিডল অর্ডারে টানিয়ে নিয়ে গেছে হায়দার আলী, সেখান থেকে কিন্তু তার কামব্যাকটা। তবে ইনজুরির আপডেট যদি আপনাকে আমি বলি, দেশে এখনও হায়দার আলী যায় নাই, ইনজুরি মোটামুটি তার জায়গায় কিন্তু হাসান তালাত আজকে খেলেছিল এবং হাসান তালাত কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং বলা চলে হোসেন তালাত এবং খাজা নাফির ব্যাটে ভর করেই কিন্তু chittagong কিন্তু 2 উইকেটে দিয়েছে। অবিশ্বাস্য একটা জয় ছিল chittagong এর। তো যদি আমি একাদশটা সাজাই নিই তাহলে খাজা নাফি থাকবে, যেহেতু যে পারফর্মার, গুড পারফর্মার, তিনটা ম্যাচের একটাতে খারাপ করেছে, দুইটাতে কিন্তু 50 আছে, কালকেও কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। দ্বিতীয় যদি পারভেজ হোসেন ইমন কম্পালসরি থাকবে। chittagong এর মূল স্কোয়াড বিদেশিদের গ্রাম ক্লার্কের পারফরমেন্সটা কিন্তু সেরকমভাবে chittagong কিন্তু পাচ্ছে না, বা যেরকম পাওয়া দরকার ওরকমভাবে chittagong কিন্তু পাচ্ছে না। তো ক্লার্ক থাকবে কম্পালসরি। তৃতীয়ত যদি আপনি আসেন যে হয়তো হায়দার আলী যদি ইমপ্রুভ করে ফিরে আসতে পারে, বিনুরা ফার্নান্দেস বিদেশির দিক থেকে অবশ্যই থাকবে এবং হাসান তালাত, হোসেন তালাতের বিষয়ে আপনাকে আমি আর একটু বলে নিই। হোসেন তালাত সেই একজন ব্যাটসম্যান যে ব্যাটসম্যানরা পেসার জালমির হয়ে যখন খেলতে নেমেছিল তখন পেসার জালমি যখন 7টা উইকেট 90 রানে গেছিল, রানের টার্গেটটা ছিল 185। হোসেন তালাত একজন বলারকে সঙ্গে করে নিয়ে এক পাশে স্ট্রাইক নিয়ে কিন্তু সে ম্যাচটা জিতেছিল। Is a দুর্দান্ত একজন একটা ফিনিশার বা হিটার, আপনি যেটাই বলেন না কেন, সেম কোয়ালিটির, এবং সে তালাত কিন্তু আজকে হাত খুলেছিল। কোয়ালিটিফুল প্লেয়ার, মোটামুটি কোয়ালিটিফুল মানে দুর্দান্ত একজন ব্যাটসম্যান। তো সে তালাত কিন্তু যথেষ্ট বলা যায় মোটামুটি ভালো করেছিল, যে তার দৌলতে কিন্তু chittagong পড়ে। তো সে থাকবে, অ্যালিস থাকবে, মোহাম্মদ শরীফুল কম্পালসরি। তো সেদিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে অবশ্যই ফার্নান্দো অবশ্যই কম্পালসরি বিদেশি দিক থেকে থাকবে, দ্বিতীয়ত হায়দার অথবা হোসেন তালাত, তৃতীয়ত থাকবে গ্রাম ক্লার্ক, চতুর্থ খাজা নাফি। এই 4টা বিদেশি কিন্তু কম্পালসরি থাকবে কিন্তু। ফরচুন বরিশালের কথা যদি আসেন, লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তকে খেলানোর কথা চলছে। তো শান্ত যদি খেলে সেদিক থেকে ভাই একাদশের সুযোগ পাওয়া শান্ত, আমি আমার দিক থেকে আমি মনে করি শান্ত কিন্তু সুযোগ পায় না। তো ডেভিড মালান এবং তামিম ইকবালকে রিকোয়েস্ট করবো তারা যেন ওপেনিং করে, তাহলে টিমটা কিন্তু ব্যালেন্স হবে। ওয়ান ডাউনে যদি মায়ার্সকে খেলানো যায় সবচেয়ে কিন্তু বেটার হয়। এবং তৃতীয়তে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ, দুজের তিনটার একটাকে যদি ব্যাকআপ হিসেবে লাগানো যায় এবং বলার হিসেবে মোহাম্মদ আলীকে যদি ইউজ করা যায়, জিপি নিসামকে যদি মিডল অর্ডারে যদি কাজে লাগানো যায়, তাহলে কিন্তু ভাই দুর্দান্ত দুর্দান্ত একটা বরিশালের টিম হবে। আমি মনে করি যে এটা যে মোহাম্মদ আলীকে সঙ্গে নিয়ে তানভীরকে রেখে, তানভীর অথবা রিশাদ রাখে তামিম ইকবাল, ডেভিড মালান এবং হচ্ছে আমি যদি মনে করি কাইল মায়ার্স এবং টোটালি মোটামুটি বরিশালের কথা যদি আপনি ধরেন যে মুশফিক মাহমুদুল্লাহ এবং দুর্দান্ত একটা একাদশ সাজানো সম্ভব। তবে ফাইনালে কিন্তু ফেভারিট হিসেবে 100-এ 100% থাকবে fortune barishal, কারণ তাদের শক্তির মেন জায়গা যেটা হচ্ছে জিপি নিসাম। এবং এর আগে কিন্তু জিপি নিসাম রংপুর রাইডার্সের যথেষ্ট ভাই দুর্দান্ত পারফর্মার ছিল, সেই ম্যাচটা কিন্তু একাই 93 রান করছিল। তো টোটালি দেখা যাক সম্ভাব্য একাদশ মোটামুটি আলোচনা চললো। কালকের যেহেতু খেলা কালকে, তো ফাইনাল খেলাটা 7 তারিখ, তো দেখা যাক কতটুকু কামব্যাক করতে পারে, কতটুকু বরিশালের ফ্যানদের জন্য কতটুকু কামব্যাক করতে পারে দেখার বিষয়। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।